Welcome friends, government স্কুলের শিক্ষক শিক্ষিকাদের গ্রুপ ক্লাসিফিকেশন নিয়ে একটি বিজ্ঞপ্তি গত 19শে সেপ্টেম্বর 2024 স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে পাবলিশ করেছে। আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। যেটা বলা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেস ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টের তাদের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে, যাদের entry pay level pay band 3 ROPA 9 অনুযায়ী, যাদের আপনার স্কেল ছিল 7100 থেকে 37,600 এবং গ্রেড পে ছিল 4100, আমি আবার বলছি রোপা 9, তাদেরকে ডিটারমাইন করা হচ্ছে গ্রুপ বি ক্যাটাগরি। এবং এই প্রসঙ্গে আমি বলি, এই যে 4100 গ্রেড পে মানে এটা রোপা 19-এর পরিপ্রেক্ষিতে লেভেল 11, এবং লেভেল 11 হওয়ার জন্যে গ্রুপ বি ক্যাটাগরি যেটা ছিল সেটা লেভেল 8 থেকে লেভেল 11 পর্যন্ত ছিল। তো সেই জন্য এনাদেরকে যেহেতু লেভেল 11-তে পড়ছে রোপা 19 অনুযায়ী, যে কারণে এনাদেরকে গ্রুপ বি ক্যাটাগরিতে ফেলা হলো। পাশাপাশি অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেস ওই একই সাবজেক্ট ফিজিক্যাল এডুকেশন, যাদের রোপা 9 অনুযায়ী পে ব্যান্ড 4 ছিল এবং স্কেল ছিল 9000 40,500, গ্রেড পে ছিল 4800 রোপা 9, তো তাদেরকে ক্লাসিফাইড করা হচ্ছে গ্রুপ এ ক্যাটাগরিতে। এবার এই গ্রেড পে 4800 মানে রোপা 19-এর পরিপ্রেক্ষিতে তারা লেভেল 15-তে বিলং করছেন, এবং এই যে গ্রুপ এ, এটা অ্যাকচুয়ালি লেভেল 12 থেকে তার ওপরে যতই লেভেল থাকুক তাদেরকে গ্রুপ এর মধ্যে ফেলা হয়েছে রোপা 19-এর নিয়ম অনুযায়ী লেভেল 12 থেকে। তো যেহেতু এটা লেভেল 15-তে পড়ছে রোপা 19-এ 4800 গ্রেড পেটা, তো সেই কারণে এদেরকে গ্রুপ এ ক্যাটাগরির মধ্যে ফেলা হলো। তো এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আমি আবার বলছি, এটি গভর্নমেন্ট স্কুলের অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টের, তাদের পরিপ্রেক্ষিতে এই ক্লাসিফিকেশনটার একটা ক্লারিফিকেশন সামনে এসেছে। আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।